হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এবং গাইস আর একটা নতুন কালেকশন নিয়ে চলে এলাম। খুব ওল্ড আইডি, খুব ভালো কালেকশন আছে। প্রাইম লেভেল সেভেন, সাত আটটা ইভোগান আছে, A K forty seven max guys, M ten max, max ছয় লেভেল। যার যার আইডিটা লাগতে পারে নিতে পারেন। প্রাইম লেভেল সেভেন খুব অল্প টাকাতে আমরা আইডি দিয়ে দিব। আমরা কিন্তু গাইস খুব অল্প টাকাতে আইডি সেল করে থাকি এবং ট্রাস্টেডভাবে সেল করে থাকি। আপনাদের যাদের লাগবে আইডি নিতে পারেন, দেখতে পারেন। গাইস আপনারা অনেকেই আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দেন, কিন্তু গাইস আমি দেখেছি হোয়াটসঅ্যাপে অনেকে নক দেয়, দিয়ে কথাবার্তা বলে বলে অনেকক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা সময় নষ্ট করে। সময় নষ্ট করে আমাদের থেকে আর আইডি নেয় না, বলে যে ভাই তুমি স্ক্যামার। ভাই আমি যে স্ক্যামার তুমি কি জানো? কীভাবে জানো? তুমি কি কোনো সময় আমার থেকে আইডি নিছো? আমার সাবস্ক্রাইবাররা আমার থেকে আইডি নিছে, ওরা জানে, এর জন্য আমাকে সাবস্ক্রাইব করে। হুদে হুদেই তারা সাবস্ক্রাইব করে না নাকি ভাই? তোমরা যে আমাকে সাবস্ক্রাইব করো, তোমরা তো বিশ্বাস করে সাবস্ক্রাইব করো নাকি? তো ভাই এত হুদে সময় নষ্ট করে পরে বলেন যে আইডি নিব না, এরকম ভাই কার খারাপ লাগবে না বলেন? এতক্ষণ সময় দিয়ে আমরা ওদেরকে সময় দিয়ে বলে আইডি নেব না। যাই হোক গাইস, কিছু বলার নেই। এই আইডিটি গাইস অনেক ওল্ড ওল্ড কালেকশন আছে, গান কালেকশন হিউজ পরিমাণ ড্রেস আপ কালেকশন আছে। প্রাইম লেভেল সেভেন দেখতে পারেন, আইডিটি অনেক ভালো কালেকশন, যাদের লাগবে নিতে পারেন। আর গাইস আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আইডি নেবেন। খালি আপনারা কমেন্ট করে থুয়ে দেন যে ভাই আমি আইডি নেব, কিন্তু গাইস আপনারা যোগাযোগ না করলে আমরা কীভাবে আইডি দেবো আপনাকে? বা যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা কী করবেন, কমেন্টে আপনাদের নাম্বার দেবেন, আমি আপনাদেরকে এস এম এস দেবো। এরকম মনে করেন নাকি আপনারা? আপনারা কী করবেন, কমেন্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আইডি নিতে হলে। আর যোগাযোগ করলে গাইস একটু ভালো মতো যোগাযোগ করেন, কারণ গাইস আমাদের হতে সময় নষ্ট করেন না, আমরা কিন্তু খুব ব্যস্ত থাকি। তো গাইস আইডি দেখেন নিতে পারেন, আইডি খুব ভালো। আপনাদের ইউটিউব চ্যানেলের বায়োতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আজকে সকালে একটা ভাইকে আইডি সেল করলাম, ভাইটি এক ঘন্টা দেড় ঘন্টা গল্প করে তারপর আইডি নিল। খুব সময় নষ্ট করেছে, তাও ভালো কথাবার্তা ভালো, সুন্দরভাবে আমার সাথে কথা বলছে। তাকে কিন্তু আমরা খুব ভালো মতো আইডিটি বুঝিয়ে দিয়েছি, একদম দুই বছরের গ্যারান্টিও দিয়েছি।